প্রথমেই HARIDWAR-এ এসে আমরা ভিজিট করি মা মনসা দেবী মন্দির। তো প্রথমে আপনাদের হোটেল থেকে টোটো বা রিক্সা করে চলে আসতে হবে এই স্পটে। সেখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন আর গেট নাম্বার 2 দিয়ে আপনাদের এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে আপনাদের একটা ওয়েটিং লাইন পড়বে, সেটায় ওয়েট করে আপনাদের এখানে রোপওয়ে ধরতে হবে। আপনারা পায়েও হেঁটে যেতে পারেন, আমি রোপওয়ে ধরে গেছিলাম, তাড়াতাড়ি হয় রোপওয়েতে। তো রোপওয়ে করে সোজা ওপরের দিকে চলে যেতে হবে, সেখানেই মা মনসা দেবী টেম্পল অবস্থিত। রোপওয়ে থেকে নামার পরে সোজা অ্যারো বরাবর হেঁটে চলে যেতে হবে, তাহলেই আপনারা মন্দিরের দিকে চলে যাবেন। মন্দিরে ঢোকার পরে আর একবার লাইন পড়বে, সেই ভিড়টাকে এড়াতে পারলেই আপনারা ঠাকুর দর্শন করতে পারবেন। ঠাকুর দর্শন হওয়ার পরে আবার নিচে নেমে যাওয়ার জন্য যারা রোপওয়ে করে এসছিলেন, একই টিকিটে রিটার্ন টিকিট আছে, তো ওটা দেখিয়েই আপনারা রোপওয়ে ধরে নিচে নেমে যেতে পারবেন। আর যারা হেঁটে এসছিলেন তাদেরকে হেঁটেই যেতে হবে। তো আমি সিনিক বিউটি দেখতে দেখতে রোপওয়ে করে আবার নিচে নেমে যাই। তো এটাই ছিল আজকের ব্লগ। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন ভিডিওটা ভালো লাগলে।